এ দুনিয়ার পাগল, খালি হাত বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন করবা। কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো যে বাদশা হইয়াও আল্লাহওয়ালা হইতে পারে। জোরে কন, পারে কি পারে না? আবার রাস্তার ফকির হইয়াও দুনিয়াদার হইতে কি পারে কি পারে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ দুনিয়ার পাগল, মস্তে আশিক মস্তে মাশুক, বাদশাহ মাল মস্ত, পীরে মস্ত জিরে মস্ত, শায়েখ দর আসরার মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে সব কিন্তু পাগলের দল। কেউ বা বেশি বেশি টাকা পয়সা কামাই করার জন্যে পাগল, কথা বলে না। কেউ বা মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ বা চেয়ারম্যান হওয়ার জন্যে পাগল, কেউ বা এমপি হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্যে পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্যে পাগল। আর একদল মানুষ দুনিয়া বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল। তারা হলো আমার মাওলার পাগল। কি হ্যাঁ দুনিয়াদার পাগলরা, একটু মাঝে মাঝে নিরিবিলি একটু চক্ষু বন্ধ করে মোরাকাবা করা দরকার নাই? একটু চিন্তা করা দরকার নাই? আসতে কয়, হ্যাঁ তুমি নিরিবিলি চক্ষু বন্ধ করো, দুনিয়ার দিকে পিছনের দিকে তাকাও, মনে হয় সব কালকের ঘটনা। কি কালকের ঘটনা মনে হয় না? হয় না? যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়ে দেখেন তো, মনে হয় যেন এই কালকে, মনে হয় না? ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকায় তখন দেখি কাঁচা দাড়িগুলো পাইকে গেছে, হ্যাঁ তাঁতুলো পড়ে গেছে। আহা, অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিলে আসে নাই।
আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো ছুইটে চলে আসছে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। আমার আব্বাজান দাদাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বারে বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাও থাকে তার ফলও তোমাদের ভোগ করতে হবে। যাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছে। তাইলে অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও তারা এই নেকির বাজারে না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। এখন কথা হলো, মাহফিল তো বুঝের জন্যে, কিন্তু সবাই কিন্তু বুঝবে না, যারা মানুষ তারা বুঝবে। আর সুরাতে সিরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল বা সাহেব আবুল হাবের চেয়েও খারাপ, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? আবু জাহাল কি আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরও ঈমান আনছিল? উতবা সাহেব আবুল হাব কি আনছিল? আল্লাহর হাবিবের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় বত্রিশের মতো মুজিজা প্রকাশ করাইছেন, প্রায় বত্রিশ শতর মতো।
মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছেন দোয়ার জন্যে। আল্লাহ হাবিব বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে ইঙ্গিত করে প্রশ্ন করলেন, বলো তো হে বাচ্চা, আমি কে? আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা সাক্ষী দেয় আপনি আল্লাহর রাসূল। এরকম বত্রিশের মতো মুজিজা রব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। আল্লাহর হাবিবের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহান। কোরআনুল কারীম নাযিল হলো প্রায় পনেরো শত বছরের কাছাকাছি। আল্লাহর হাবিব ছিলেন উম্মি। আল্লাহর হাবিব নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। আল্লাহ সুযোগ দেয় নাই। কেন দেয় নাই? হয়তোবা দুনিয়াদাররা বলার সুযোগ পেত, লোকটা খুব বেরেনি ছিল, উঁচু মাপের শিক্ষিত ছিল, খুব পাণ্ডিত মানুষ ছিল, কোরআন কারীম নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। এইটা বলার যেন সুযোগ না পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত হওয়ার সুযোগও দেয় না। আল্লাহর হাবিবের উপরে ছোট চতুর্বই না, তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। সেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আপনারা জানেন আরবের কাফেরেরা আরবি ভাষী ছিল, তারা কোরআনুল কারীম বসত, তারা ভুল বের করতে পারছিল? বরঞ্চ যারাই কোরআনুল কারীম নিয়ে রিসার্চ করছে তারাই কিন্তু এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই যে কানাডা টরেন্টো হলো রাজধানী, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর কেরি মিরর খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল। খ্রিস্টান অর্থাৎ বাইবেলের উপরে তিনি পাণ্ডিত্য অর্জন করছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল। তার সঙ্গে আহমদ দিদারের সঙ্গে যখন কোরআনুল কারীম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়, এক পর্যায়ে কেরি মিরর কোরআনুল কারীম নিয়ে যখন রিসার্চ করল, এক পর্যায়ে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কিছুদিন আগে আমেরিকার একজন পাণ্ডিত মহিলা সূরায়ে নামাল নিয়ে যখন নাকি রিসার্চ করছে, তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক খ্রিস্টানদের পাদ্রী, তিনিও রিসার্চ করার পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিব শক্তি মহারাজ, তিনি বারো ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল এবং তিনি কয়েক ভাষার উপর ডিগ্রি, ডক্টরেট তিনি অর্জন করছিল। দুনিয়ার দিক থেকে যত বড় বড় শিক্ষিতের ভিতরে তিনি একজন। এরপরে।